হাজারো লক্ষ উলামা, হাজারো লাখ মুসলমান এদেরই তো চাপ পা চেটে এদেরই দালালি করে এখনো বেড়াচ্ছে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আজ আপনারা জানেন কি জানি না, কেন্দ্রের এক সরকার বসে রয়েছে, সে আজকে অকার
কেন পেল? সবাই উত্তর দেবে একটা, আবু জেহেল মুহাম্মদ রসুলকে ধরে ধরে, আবু বকর মুহাম্মদ রসুলকে ধরেছে, তাহলে মুহাম্মদ রসুল যে ধরে সেই তো আল্লাহ পায়, যে মুহাম্মদ রসুল ধরে না সে আল্লাহ পাবে না। এ যুবকেরা, এখন যে বিষয়টা বলছি, দুনিয়ার মানুষ জিজ্ঞাসা করেছে, এ আবু বকর, আপনি দুনিয়ার জমিন থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, আপনারা জানেন কি জানি না? এ জানেন তো নাকি? আশারে মুবাশশিরা, আমার নবী সাহাবাদের মধ্যে থেকে দশজন জান্নাতের সার্টিফিকেট পেয়েছে দুনিয়া থেকে, জানেন তো নাকি? তার মধ্যে নম্বর অনেকে আছে আবু বকর সিদ্দিক, জানেন তো? এ তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ আমার উলামা ভাইয়েরা, ইমাম শাহ হাজী শেখ হাজী সাহেব ভাইয়েরা, যদি নবীর শাফাআত চান, আল্লাহ যদি তুমি খুশি চাও, তাহলে মন দিয়ে শুনে নাও, আমার নবীর হয়ে প্রচার করো, নবী পাকের সঙ্গে উম্মতকে জোড়ো। নবীর সঙ্গে উম্মত যদি জোড়ে, পৃথিবীর কোনো জালিম উম্মতকে মিটাতে পারবে না। আর নবীর থেকে দূরে যদি সরে যায়, সবাই যেমন আমাদেরকে বোকা বানাচ্ছে, আগামী দিন আরো বড় ক্ষতিগ্রস্ত হতে হবে। এই আমার পয়েন্ট একটাই জায়গা, আমরা সবাই নবীর কদমে আসব, নবী আমাদেরকে জান্নাতে নিয়ে গিয়ে আল্লাহ দিদার দেখাবার উপযুক্ত বানিয়ে দেবে। এ যুবকেরা, স্কুল তো আপনার গ্রামে আছে, উদাহরণ দিচ্ছি যাতে আম মানুষ আপনারা বুঝতে পারে। স্কুল তো রয়েছে সবার জন্য, কিন্তু আপনার পাড়ার দশটা ছেলে জীবনে স্কুলে যাবে না, বই খুলবে না, পড়বে না, উস্তাদের কাছে যাবে না, ও কখনো শিক্ষিত হতে পারবে না। দুজন ছেলে যদি স্কুলে যায়, উস্তাদের কাছে বসে, তবেই তো উস্তাদ তাকে দেবে। তাহলে আমাকে রসুলকে আমাদের জন্য আল্লাহ জান্নাতে নিয়ে যাওয়ার জন্য শিক্ষক হিসাবে পাঠিয়েছে। তাই আমরা যদি নবীর কাছে না যাই, নবীকে যদি পিয়ার না করি, নবীর গুরুত্ব যদি না বুঝি, নবীকে যদি সম্মান না করি, তাহলে আমাদের জান্নাত যাবার রাস্তাটা দেখাবে কে?
এ যুবকেরা, তাই আবু বকর সিদ্দিককে জিজ্ঞাসা করো, ও হযরত আবু বকর সিদ্দিক, আপনি তো নবীকে ইক্তেদা করে নামাজ পড়েছেন, আব্দুল্লাহ ইবনে উবাইও তো নামাজ পড়েছে, আপনি জান্নাতের সংবাদ পেয়েছেন, আব্দুল্লাহ ইবনে উবাই জাহান্নামের খবর পেয়েছে।
আপনি তো নবীর সঙ্গে জিহাদ করতে গেছে, আব্দুল্লাহ ইবনে উবাই তো জিহাদ করতে গেছে, আপনি জান্নাতের সুসংবাদ পেয়েছে, আব্দুল্লাহ ইবনে উবাই তো জাহান্নামের সুসংবাদ পেয়েছে। ও হযরত আবু বকর সিদ্দিক, আপনি হজ করেছেন নবীর সাথে, আব্দুল্লাহ ইবনে উবাই নবীর সঙ্গে হজ করেছে, আপনি জান্নাতের সুসংবাদ পেলেন আর আব্দুল্লাহ ইবনে উবাই জাহান্নামের সুসংবাদ পেল। আপনি নবী পাকের কদমে দান করেছেন, আব্দুল্লাহ ইবনে উবাইও দান করেছে। এ আবু বকর সিদ্দিক আপনার পাগড়ি ছিল, আব্দুল্লাহ ইবনে উবাইয়েরও পাগড়ি ছিল। এই আবু বকর সিদ্দিক আপনার দাড়ি ছিল, আব্দুল্লাহ ইবনে উবাইয়েরও দাড়ি ছিল। এই আবু বকর সিদ্দিক আপনি যাকাত দিয়েছেন, আব্দুল্লাহ ইবনে উবাইও যাকাত দিয়েছে। এই আবু বকর সিদ্দিক আপনি দান করেছেন, আব্দুল্লাহ ইবনে উবাইও দান করেছে। আপনি দান করে নবীর পিছনে ইক্তেদা করে আবু বকর সিদ্দিক আপনি জান্নাতের সার্টিফিকেট পেলেন, আর ও সব টাকার পরও আব্দুল্লাহ ইবনে উবাই কেন জাহান্নামের সার্টিফিকেট পেল? হে যুবক, মন দিয়ে শোনো, মন দিয়ে শোনো, কেন আজ দুনিয়া উঠে পড়ে লেগেছে। আজ যদি কোনো বেঈমান জালিম তোমার কাছে এসে দ্বীনের মেসেজ দিত, তুমি হয়তো চট করে ধরে ফেলতে, কিন্তু বড় বড় জুব্বা লেগিয়ে, বড় বড় পাগড়ি লেগিয়ে, বড় বড় মাওলানা মুফতি পীর হাজী সাহেব দাবি করে আমাকে তোমাকে নবী দুশমন বানাতে চাইছে। মনে রাখবেন, কেউ বলছে আমি মিশর পড়ে এসেছি, কেউ বলছে আমি স্কলার পেয়েছি, কেউ বলছে আমি ফার্স্ট ডিভিশন পেয়েছি, কেউ বলছে আমি বড় শেখ হয়েছি। নানা রকম ভাবে তোমাকে আমাকে বোকা বানিয়ে বেঈমান বানাতে চাইছে। কেননা বেঈমান যদি না হয় তাহলে আবার যদি আমাদেরকে কেউ মারতে আসে আবার বদর হবে। সংখ্যা কম থাকার পরও আল্লাহর ফেরেশতা নিয়ে আমরা আবার কামিয়াবি হয়ে যাব। আর যদি বেঈমান হয়ে যায়, হাজারো থাকার পরও কিন্তু কামিয়াবি যেমন হতে পারছি না, আগামী তো পারবো না। আমাদের সংখ্যা কি কম নাকি? তারপর আমরা কামিয়াবি কি এখন? কেন আমাদের মধ্যে সেই প্রেম, সেই আদব রোজের উপরে নেই। কি গো কষ্ট হচ্ছে? ছেড়ে দেবো?
এ নওজোয়ানেরা, হযরত আবু বকর সিদ্দিক ওই সময় বলেছিল, বিশ্বের মানুষ শোনো, আর আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মধ্যে যা আছে আমি আবু বকরের মধ্যে তাই আছে, কিন্তু আমি আবু বকরের মধ্যে যা আছে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মধ্যে তা নাই। আরো জোরে বলুন সুবহান। এই জন্যে বলে দিয়ে যায়, হযরত আবু বকর সিদ্দিক বললেন, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মধ্যে যা রয়েছে আমি আবু বকরের মধ্যে তা রয়েছে, কিন্তু আমার মধ্যে যা আছে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মধ্যে তা নাই। এ দুনিয়ার মানুষ রে, আব্দুল্লাহ ইবনে উবাই
নামাজ রয়েছে, আমি আবু বকরের মধ্যেও আছে। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের রোজা আছে, আমার মধ্যেও রয়েছে। আব্দুল্লাহ ইবনে হজ করেছে, আমার মধ্যেও হজ রয়েছে। আব্দুল্লাহ ইবনে উবাই জিহাদ করেছে, আমার মধ্যেও জিহাদ আছে। আব্দুল্লাহ ইবনে উবাই দাড়ি পাগড়ি রেখেছে, আমার মধ্যেও রয়েছে। আব্দুল্লাহ ইবনে উবাই দান করেছে, আমি আবু বকরও করেছে। এখনো আব্দুল্লাহ ইবনে উবাইয়ের রয়েছে, ওগুলো আমি আবু বকরেরও রয়েছে, কিন্তু আমার মধ্যে যা আছে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মধ্যে তা নাই। কি রয়েছে আপনার মধ্যে ওর মধ্যে নাই? হযরত আবু বকর সিদ্দিক বলেছিলেন এখনো যা হলো আমল, অর্থাৎ আব্দুল্লাহ ইবনে উবাইয়ের আমল আছে, আমারও আমল আছে, কিন্তু আমার মধ্যে যেটা আছে ওর মধ্যে নাই। কি রয়েছে আপনার মধ্যে ওর মধ্যে নাই? আবু বকর সিদ্দিক বললেন, শোনো শোনো, আমার দিল নজরে জবানে আল্লাহ নবীর উপরে প্রেম ও আদব আছে, যেটা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মধ্যে নাই। এই জন্য ও সব টাকার পরও জাহান্নামী, আর আমি এই প্রেম আদব থাকার পরেই জান্নাতি। আরো জোরে বলুন সুবহান।
ওহ, পুরো রোদ মুখে লাগছে এবারে। হায় হায় হায়। বাপেরা, আজ আমাদের হৃদয়ে নবী নেই বলে আজ আমাদের ছেলেরা মসজিদের ওপর দরদ নাই। আমাদের হৃদয়ে নবীর প্রেম নেই বলে আমাদের ছেলেদের আজকে কোরআনের উপরে, মসজিদ মাদ্রাসার উপরে দরদ নাই। তাই আজ খেয়াল করে দেখুন, দুনিয়া জুড়ে মসজিদের উপরে জুলুম চলছে। কোন জায়গায় মসজিদে ঢুকে নামাজিদের ঘরে গুলি করে হত্যা করা হচ্ছে, কোন জায়গায় মসজিদে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, কোন জায়গায় কোরআনকে বেহুরমতি করা হচ্ছে, কোন জায়গাতে আমার মাদ্রাসাগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে। আর আমরা মুসলিম যুব সমাজ তাদেরই দহমত, তাদেরই দলদাস হয়ে রয়েছি। এর কারণ কি? আমাদের মধ্যে থেকে নবীর প্রেম আদবকে সরিয়ে দেওয়া হয়েছে। আজ যদি আমরা বুঝতাম নবীর প্রেম আদবের গুরুত্ব কতটা, তাহলে এই যে হাজারো মানুষ দেখছেন, এর থেকে আরো তিন গুণ মানুষ এখানে জমায়েত হতো। কেন? সব আমার হুজুরের কথা হবে, আমার নবীর কথা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় প্ল্যান করে বার করে দেওয়া হয়েছে। আপনারা জানেন কি আমি জানি না, আপনারা জানেন কি জানি না, ভুল আমায় বুঝবেন না। যেখানে মসজিদের ব্যাপার আসবে, কোরআনের ব্যাপার আসবে, মাদ্রাসার ব্যাপার আসবে, আল্লাহর ব্যাপার আসবে, নবীর ব্যাপার আসবে, সেখানে কথা মুখ খুলতে হবে না, হবে না? আওয়াজ দিয়ে বলুন, খুলতে হবে না, হবে না?
যদি আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, দ্বীন ইসলামের বিরুদ্ধে আমার দেশের প্রধানমন্ত্রী ষড়যন্ত্র চালায়, আমার রাজ্যের সিএম ষড়যন্ত্র চালায়, তথাপি আমাদেরকে মুখ বন্ধ রাখলে হবে না, ওখানেও জবান খোলা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এটা তখনই সম্ভব হবে যখন আমাদের দিলে ঈমান থাকবে। মুসলমান হলে সম্ভব হয় না। কেন আজকে?